বহিরঙ্গ দিয়ে যদি বোঝানো যায়, অলস মানে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে গিয়েছে গৌরহরি। কেন? আমরা গৌরাঙ্গ মহাপ্রভু কি আপনাদের মতো কাজকর্ম করেছে নাকি সারাদিন যে ক্লান্ত হয়ে যাবে? হ্যাঁ, সেই ক্লান্ত নয়। এই যে মায়েরা যারা রয়েছেন, আপনাদের সকলের চরণ ধরে নিবেদন করে বলে যান, এবং মাইকে যারা বিষয়গুলো আস্বাদন করছেন তাদেরও চরণে নিবেদন করে বলি, আপনারা সনাতন ধর্মে হাজার হাজার গ্রন্থ বাবা, অন্যান্য গ্রন্থ যদি নাও পাঠ করতে পারে দুঃখ নেই, কিন্তু এই 18 অধ্যায়ের গীতাটাকে দৈনন্দিন অধ্যয়ন করতে হবে। কেননা গীতার মতো এত বড় আত্মতত্ত্বদর্শী যা পৃথিবীর বুকে আর নেই। মা বাবা পড়েন তো? পড়েন না? মায়েরা কেউ পড়েন না? কি আছে এই গীতায়? গীতা বাইরের কোনো কথা নেই। গীতায় যতগুলো কথা রয়েছে, যতগুলো কথা আমার ভগবান বলেছে, সমস্ত কথা আপনার আমার দেহটাকে নিয়ে, একটি শ্লোক বাইরের নেই। এগুলো বুঝতে হবে। গীতা পাঠ করা আর পড়া আলাদা বিষয়। শুধু ভর ভর করে পড়ে গেলে কাজ হবে না, যদি নাই বা বুঝলাম। কি বলেছে গীতায় মা? আমাদের এই শ্রীমৎ ভাগবত গীতা কয়টা অধ্যায় আছে? 18টা অধ্যায়। কেন হলো বাবা? 18টা অধ্যায় কেন হলো বলুন? কেন হলো জানেন না? 18টা দিন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, তাই 18টা দিন 18টা অধ্যায় হয়েছে। কিন্তু না, 18টা দিন কুরুক্ষেত্র যুদ্ধ হয় নাই। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল মাত্র 17 দিন, আর একদিন শুধু অর্জুনকে পুনরাবৃত্তি করে বোঝাতেই গেল। এই হলো 18টা দিন। 18টা দিন যুদ্ধ করে কোন গীতা তৈরি করলেন? ভগবান কি পারত না বাবা? ভগবান কি পারত না এই কুরুক্ষেত্র যুদ্ধটা 18টা দিনের জায়গায় 15 দিনে শেষ করতে? পারত না? পারত।
ভগবান কি পারত না এই কুরুক্ষেত্রের যুদ্ধটা 18টা দিনের জায়গায় 20 দিন লাগাইতে? তবুও পারত। কেন তিনি 18টা দিন যুদ্ধ করলেন? মা জেনেছেন কখনো? শুনেছেন কখনো? শোনেন নাই? 18টা দিন যুদ্ধ করে ওই গীতা নয়, ওই গীতা তৈরি করবার আগে আপনার আমার এই দেহ গীতা তৈরি করলেন। 18টা দিন যুদ্ধ করে আপনার আমার এই 18 মোকামে দেহ গীতা তৈরি করলেন। ওখানে যদি একদিন যুদ্ধ কম হতো, আপনি আমি জগতে পূর্ণ রূপ পেতাম না, আমাদের একটা অংশ কমে যেত। ওটাও গীতা, এটাও গীতা। ওই গীতায় যা আছে আপনার আমার দেহ গীতায় তাই আছে। যা আছে ওই গীতায় এখানেও তাই আছে, একটি শ্লোকও বাদ পড়ে নাই। বলবো বিষয়গুলো অল্প ভক্ত তো এজন্য বলছে। এটাই যদি গীতা হয় ওই গীতা বা কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে বাবা দল ছিল কটি? দল ছিল দুটি, মাঠ ছিল কটি? দল দুটি, মাঠ একটি। ওখানে যদি দুইটা দল থাকে, মাঠ যদি একটা থাকে, আপনার আমার এই দেহ গীতায় দুটি দল থাকবে এবং মাঠ একটি থাকবে। দল দুটি কে কে? একটি হলো পাণ্ডব পক্ষ, অপর একটি হলেন কৌরব পক্ষ। একটি হলো পাণ্ডব পক্ষ, অপরটি হলেন কৌরব পক্ষ। কিন্তু আপনার আমার এখানে দল কে কে? কে এই পাণ্ডব, কে এই কৌরব? আছে তো বাবা? কে কে? কে দাদু ভাই? দুটা দল কে কে আপনার মধ্যে? আমি আগেই বলেছি সনাতনটা বর্তমান, সমস্ত কিছুই বর্তমান। কে? একটা হলেন কাম, অপর একটি হলেন প্রেম। কাম হলেন কৌরব পক্ষ, প্রেম হলেন পাণ্ডব পক্ষ। যুদ্ধে জয় হয়েছিল কাদের? পাণ্ডব পক্ষে। ভগবান বললেন, এই কুরুক্ষেত্রের যুদ্ধে যদি কেহ কাম নিয়ে যায়, এই যুদ্ধে তাদের হয়ে যায় পরাজয়। যদি কেহ এই যুদ্ধে গুরুচরণ আশ্রয় করে প্রেম নিয়ে যেতে পারে, এই যুদ্ধে ভগবান বললেন তাদের হয় জয়, তাদের কখনো পরাজয় হতে পারে না। বাবা, প্রেম নিয়ে যেতে হবে। অনেকে বলে কামটাকে পরিত্যাগ করে দাও, কাম কখনো জাগা যাবে না, দেহে যেন কাম না থাকে, ভুল কথা। আপনার আমার দেহে যদি কাম না থাকে কখনো প্রেম জাগবে না। কেননা শাস্ত্রে বললেন কাম হতে প্রেমের উৎপন্ন। অনেকে কিন্তু বলে বাবা যে কামকে পরিত্যাগ করে দাও, না, কাম যদি না থাকে আপনার মধ্যে কখনোই প্রেম জাগবে না। কাম থাকতে হবে, কিন্তু কামটাকে নিজের আয়ত্তে রাখতে হবে। গুরুচরণ আশ্রয় করে গুরু বীজ মন্ত্র শিরে ধারণ করে নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। দল দুটা পেলাম, মাঠ একটা কোথায়, সেই মাঠের পরিমাপটুকু কত, দৈর্ঘ্য প্রস্থ কতটুকু? দাদু ভাই, যেখানে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, যে মাঠে যুদ্ধ হয়েছিল সেই মাঠের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু ছিল? কতটুকু? শাস্ত্রে বললে সেই মাঠের দৈর্ঘ্য প্রস্থ ছিল মাত্র 14 যোজন। মনে থাকবে, 14 যোজন। এটা গেল বহিরঙ্গ। অন্তরঙ্গে কুরুক্ষেত্র কোথায়?
তুমি নাকি
মা বাবা,
ভক্তে
কুরুক্ষেত্র যুদ্ধ কি শেষ হয়ে গিয়েছে? এই যে মা, যুদ্ধ কি শেষ?
ভগবান,
কথা বলুন।
তুমি নাকি
হয় না, এখনো হচ্ছে। কোথায়? দেখা তো যাচ্ছে না
কাঙ্গালে।
দাদা, দেখা যায়? কুরুক্ষেত্র যুদ্ধ এখনো হচ্ছে। কোথায় বলে দেব, ভালো করে বুঝে নিবেন মায়েরা। কুরুক্ষেত্র বলি যারে ভারত ভূমিতে, দিব্য জ্ঞানে এই নয়নে, দিব্য জ্ঞানে দেখিলে পাইবে তাহা মাতৃজনিতে। জনিতে জন্ম মৃত্যু দেখাইয়া কামনাই পড়িয়া যে যাহিছে মরিয়া। ধারণ নাই ধর্ম করে পতনে মর, ইহা হইতে কুরুক্ষেত্র আজ ত্রিভুবন। নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ।